ছিল তার সবকিছু। ছোট এক টুকরো জমি, দুমুঠো ভাত জোগাড় করতে যেই জমিতে খেটেছে, সেই মাটি একদিন তার ভাগ্য বদলে দিল। ছেলেটির নাম রাজেশ। পশ্চিমবঙ্গের এক ছোট গ্রামে জন্ম। বাবা ছিলেন দিনমজুর। স্কুলের মুখ দেখেনি কখনো। কাঁধে কাঁধ মিলিয়ে বাবার সঙ্গে কাজ করত মাঠে। লোকেরা বলতো, চাষ করে কি কেউ ধনী হয়? কিন্তু রাজেশ শুনত না। সে জানত, নিজের কাজকে ভালোবাসলে সাফল্য আসবেই। সে ইউটিউব দেখে শিখল অর্গানিক ফার্মিং। প্রথমে সবাই হাসল, কিন্তু সে হাল ছাড়েনি। নিজের জমিতে শুরু করল জৈব কৃষি। কৃষি দপ্তরের প্রশিক্ষণ নিল, অনলাইনে মার্কেটিং শিখল। আজ তার ফার্ম থেকে ফসল যায় শহরের বড় বড় হোটেলে। তার বার্ষিক আয় এখন পঞ্চাশ লাখ টাকার বেশি। রাজেশ এখন শুধু কৃষক নয়, একজন সফল উদ্যোক্তা। আজ গ্রামের ছেলেরা বলে, ভাই, রাজেশ দা আমাদের আইডল। আর রাজেশ হাসে, বলে, আমার ধন এই মাটি, আর আমার শক্তি ছিল বিশ্বাস।